এটা বিক্রির জন্য জানতেছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এদের যে ভ্যান পাইপগুলো দেখান, চারটা বাটের কোয়ালিটিগুলো দেখান, ওলানের শখটা দেখান। সকাল বিকালে পনেরো থেকে ষোলো লিটার বর্তমানে আছে। এই যে ওলান, ওলানের যে এই যে চামড়াটা দেখান, এই যে একেবারে ফিলফিলা, একবারে পাতলা। প্রথম বিয়ানের গাভী এটা, এটা সেকেন্ড বিয়ানে আশা করি পঁচিশ আঠাশের গাভী হবে ইনশাল্লাহ। এটা দাম চাইতেছি আমি দুই লক্ষ আশি হাজার টাকা। অনেক বড় বডির গাভী কিন্তু ভাইয়া, একবারে নরম এবং মোটা হয়ে দুধ পড়ে। দুধ দহন করতে এটার বেশি সময় লাগে না। পঁচিশ লিটার পর্যন্ত আমরা দুধ পাইছি এই গাভীটার থেকে এই বিয়ানে। এখন এই গাভীটার দুধ আছে সকাল বিকালে পনেরো ষোলো, পনেরো ষোলো। এটা আমি রাখবো মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। চার দাঁতে প্রথম বাচ্চা, এখন এটা আপনার বাচ্চার বয়স পাঁচ মাস, ওই যে বড় বাচ্চা। এটা আমি সেল করলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাচ্চা সহ। এটা আমরা প্রথম বিয়ানে পঁচিশ লিটার দুধ পাইছি। নড়াচড়া বেদবি কিচ্ছু করবো না, এগুলা থাপড়াইবেন থাপড়াইবেন, বানে কামড় দিলেও লড়বো না। এই গাভীটা থেকে আমি সাতাশ লিটার পর্যন্ত দুধ দহন। এই গাভীটা যদি কেউ নিতে চায়, এটা আমি মা বাচ্চা একসাথে তিন লক্ষ টাকা দাম নিব।
তিন লক্ষ টাকা।
জি, তিন লক্ষ টাকা দাম নিব। সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট, পনেরো লিটার দুধ এবং এত বড় একটা বাচ্চা। অনলাইনে আমি অনেক ভিডিও দিছি, ছাগলের হোক গরুর হোক। এ পর্যন্ত যারা আমার থেকে জিনিস ক্রয় করে নিছে, আল্লাহর রহমতে উনিশ আর বিশ কেউ পায় নাই। আর বাকি যতদিন আল্লাহ জীবিত রাখছে, যতদিন এদের সাথে আসি, ইনশাল্লাহ কেউ আমার আমার মাধ্যমে ঠকবে না। এটা আমি আপনাদের মানে প্রতিশ্রুতি দিতে পারি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নের বেগুনাসার গ্রামের ভুইয়া বাড়িতে। এই ভুইয়া বাড়িতে একটা চমৎকার সুন্দর ডেইরি খামার গড়ে উঠেছে, যার নাম খাদিজা ডেইরি ফার্ম। বন্ধুরা, আমরা এই খাদিজা ডেইরি ফার্মে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাভী আছে, এই গাভী কিন্তু উনি বিক্রি করে।
জি ইনশাল্লাহ এটা বিক্রির জন্যই দেখাতে চাইতেছি।
আমরা এর জাত মান সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এর বৈশিষ্ট্য কি?
এটা আসলে ফ্রিজিয়ান জাতের একটা গাভী, second lactation.
Second lactation, প্রথম ল্যাকটেশনে কেমন দুধ এসেছিল?
Second lactation, প্রথম ল্যাকটেশনে আমার কাছে ছিল না এটা, না আমি কিনে নিয়ে আসছি।
আমার কাছে ছিল না, আপনি কিনে নিয়ে আসছেন। শুনছেন কতটুকু ছিল?
প্রথম ল্যাকটেশনে পনেরো ষোলো ছিল।
পনেরো ষোলো ছিল,
এই এটা বাচ্চা দিছে আজকে আঠারো দিন, আমি পনেরো ষোলো এখন পাচ্ছি।
আঠারো দিন পনেরো ষোলো এখন পাচ্ছেন।
হ্যাঁ, যেটা পাইতেছি আমি ওইটাই আপনার ভিউয়ারদের বলে দিব, অ্যাক্সেস কোনো কথা বলবো না।
কয় দাঁত আছে এখন?
এটা আপনার ছয় দাঁত যায় মানে কানি ভাঙছে, আট দাঁত মাত্র সবে মাত্র উঠতেছে।
ছয় দাঁত প্লাস, ছয় দাঁত প্লাস আট দাঁত পড়তেছে।
জি, সাথে এটা আপনার বকন বাচ্চা।
সাথে কি বাছুর আছে? তাহলে পনেরোশো টাকা দুধ এখন পাচ্ছেন, মানে দোয়া দিতে পারবেন এক বেলা না দুই বেলা?
হ্যাঁ, এটা ইনস্ট্যান্ট দুই বেলা। এটা বিক্রির জন্য জানতেছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, অসাধারণ মানের।
বন্ধুরা,
এবং আর এই যে দুধের যে ভ্যান পাইপগুলো দেখান, চারটা বাটের কোয়ালিটিগুলো দেখান, ওলানের শখটা দেখান। সকাল বিকালে পনেরো থেকে ষোলো লিটার বর্তমানে আছে। যদি দুই এক লিটার বাড়ে ওইটা পরের হিসাব, ইনস্ট্যান্ট যেটা আছে আমি ওইটাই বললাম। আর এই যে গরুর টানাটা দেখান, ফ্রিজিয়ান গাভী বা একটা দুধের গাভীর বৈশিষ্ট্য আছে, যেটা এই যে টানা, এই যে কাটাগুলো থাকবে, আপনার ভ্যান পাইপ থাকবে, এই যে চামড়াটা হইতে হবে একদম পাতলা টিস্যু, একেবারে পাতলা। তারপরে আপনার এই যে লেজা, একটা দুধের গরুর লেজাটা কিন্তু এই যে ওলানের সাথে মিল থাকতে হবে, এই যে একবারে মিল। এই যে ওলা চামড়াটা হইতে হবে টিস্যু, ওলানের যে চামড়াটা এটা হইতে হবে আপনার একদম পাতলা, এই যে টিস্যু, একদম টিস্যু, এই যে দেখেন। আর গরু আপনার এক কেজি দুধ কম হোক, কিন্তু গরু আপনার শান্ত স্বভাবের হওয়া লাগবে, নাহলে কিন্তু আপনি দুধের গরু পাইলে শান্তি পাইবেন না। এটা যে কেউ দহন করতে পারবো, একটা ছোট বাচ্চা, মা বোন সবাই দহন করতে পারবো। এই চামড়াটা দেখেন একেবারেই পাতলা, কানগুলো একবারে ছোট্ট, এই যে কান ভর্তি পশম, থোতাটা ছোট, শিংগুলো আপনার এই যে দুধের যে শিং থাকে।
মাশাআল্লাহ, আমরা অনেক চমৎকার সুন্দর একটা গাভী দেখলাম, পনেরো ষোলো লিটার দুধের গরু, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ, বাচ্চাটা একটু দেখান, বাচ্চাটা অনেক হাই পার্সেন্টের একটা বাচ্চা। আর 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 বাচ্চাটা দেখেন, আর বাচ্চাটাও এই প্রথম বিয়ানে এই ধরনের বাচ্চা, বকনা বাচ্চা, একদম ফ্রিজিয়ান বাচ্চা।
আপনারা এসে দেখুন, দামাদামি করুন। বাচ্চা কি বকনা বাচ্চা? বাচ্চা
প্রথম বিয়ানে এই ধরনের বাচ্চাগুলো আসলে আঠারো লিটার বিশ লিটার দুধ করে।
বাচ্চারা তো ফিডারে খাওয়ানোর অভ্যাস হয়ে গেছে, ফিডারে খাওয়া।
হ্যাঁ, আমরা ফিটারি খাওয়াই। হ্যাঁ, ফিটারে খাওয়াই। ফিটারে খাওয়াইলে আপনার গরুর ওলান ভালো থাকে এবং দ্রুত হিটে আসে, কনসেপ্ট তাড়াতাড়ি করে।
রাকিব ভাই, এবার চলেন খামারের ভিতরে আপনার গরুগুলো একটু দেখতে যাই।
জি চলেন।
হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু আমরা খামারের ভিতরে যাচ্ছি তার গরুগুলো দেখতে, এবং
হ্যাঁ, আসলে এই যে আমার এই খামারটা কিন্তু হ্যাঁ দিছি, এটা আসলে মশা মাছি মানে পরজীবী যেগুলো আছে ওগুলো থেকে রক্ষা করার জন্য দিছি।
চারপাশ দিয়ে নেট দিয়ে রাখছেন কেন?
ভিতরে আমাদের কোনো কয়েল বা কোনো কীটনাশক মশা মাছি মারার জন্য দেওয়া লাগে না। এখন বর্ষাকাল তো, এখন আমাদের যেই মানে হাইব্রিড গাছগুলা ছিল ওগুলা বর্তমানে নাই।
এই এই
হ্যাঁ, অল্প টাকা খরচ হয়েছে ভাইয়া, এটা আপনার এই ছয় হাজার টাকা মাত্র খরচ হয়েছে আমার এই পুরাটা নেট করতে।
মাত্র ছয় হাজার
হ্যাঁ, অথচ যদি নেট না করতাম প্রতি মাসে আমার অন্ততপক্ষে দুই থেকে আড়াই হাজার টাকার মশার কয়েল দিতে হইতো, স্প্রে করা লাগতো, তারপরে গরু অশান্তিতে থাকতো, গরু মশার কামড় খাইতো, গরু ঘুমাইতে পারতো না।
মশার কয়েল, তারপরে গরু তো অশান্তি থাকে। আমরা এখন আপনার সাথে গল্প করব গরু নিয়ে, তার আগে একটু খামারের গরুগুলো একটু দেখে নিই।
জি ইনশাল্লাহ।
এটা আপনার ফার্স্ট ল্যাকটেশন, দুই দাঁত।
হ্যাঁ,
এটা আপনার বাচ্চা, বাচ্চাটা যে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স মোটামুটি আড়াই মাস প্লাস, হ্যাঁ প্রায় তিন মাসের কাছাকাছি।
আড়াই মাস প্লাস।
এটা আবার এক মাস প্লাস বীজ দেওয়া আছে। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা, অনেক দামি বাচ্চা।
এটা কি কোম্পানির বীজ দিছেন?
এটা এসিআই কোম্পানির বীজ দেওয়া, এসিআই কোম্পানির বীজ দেওয়া। এই এইটা দামি ষাঁড় বাচ্চা আছে সাথে। এবং এই গাভীটা আমরা যখন কাঁচি ছিল তখন আমরা এটা বাইশ তেইশ পর্যন্ত দুধ পান মানে দহন করছি। এখন হ্যাঁ এখন বর্তমানে এই যে গাভীটা, এই যে ওলান, ওলানের যে এই যে চামড়াটা দেখান, এই যে একেবারে ফিলফিলা, একবারে পাতলা। প্রথম বিয়ানের গাভী এটা, এটা সেকেন্ড বিয়ানে আশা করি পঁচিশ আঠাশের গাভী হবে ইনশাল্লাহ। বীজ দেওয়া আছে এক মাস প্লাস, কিন্তু আছে কিনা সেটা আমি জানি না। এই গাভীটা এখন বর্তমানে দুধ আছে সকাল বিকাল ষোলো লিটার।
এটা দাম চান কত?
এটা দাম চাইতেছি আমি দুই লক্ষ আশি হাজার টাকা। অনেক বড় বডির গাভী কিন্তু ভাইয়া, একবারে নরম এবং মোটা হয়ে দুধ পড়ে। দুধ দহন করতে এটার বেশি সময় লাগে না। আর আপনার একটা ছোট বাচ্চা, মা, বোন, মানে যে কোনো লোক এই গাভীটা দহন করতে পারবো। আর একেবারেই স্বাধীন। আমি যে দুধটা বলছি আপনার ভিউয়ার্সরা আসবো, এখানে থাকবো দুই দিন, তিন দিন, পাঁচ দিন, যে কদিন মনে চায় নিজের হাতে সকাল বিকাল দুধ দহন করে গরুরে নিজে খাওয়াইবো, তারপরে আমার থেকে যেন গাভী নেয় কোনো। এখানে আমার আমি যেটা বলছি অ্যাকচুয়াল পরিমাণে কোনো উনিশ বিশ বলি নাই। কারণ এই গাভী ওর যে ওলান পালান, ওর যেই জাত, ওর যে স্ট্রাকচার, এটা যদি আমি বলি যে বিশ কেজি আছে তাও মানুষ বিশ্বাস করবো। আমরা বাইশ তেইশ পাইছি ফার্স্ট ল্যাকটেশনে, কিন্তু বাচ্চা বড় হয়ে গেছে, বীজ দেওয়া আছে, এখন ষোলো লিটার দুধ জেনুইন আছে। অনেক শান্ত আমার গাভীগুলা, প্রত্যেকটা গাভী অনেক শান্ত। এটা বাচ্চার বয়স ছিল চার মাস, এটা আবার আপনার এক মাস ছয় সাত দিন হয়েছে বীজ দেওয়া। এটা আপনার পঁচিশ লিটার পর্যন্ত আমরা দুধ পাইছি এই গাভীটার থেকে এই বিয়ানে। হ্যাঁ, আমি প্রেগনেন্ট কিনে আনছিলাম, পঁচিশ লিটার পর্যন্ত দুধ পাইছি। এখন এই গাভীটার দুধ আছে সকাল বিকালে পনেরো ষোলো, পনেরো ষোলো। এটা বাচ্চা ছাড়া, এটা আপনার মানে খুব কম প্রাইসে আমি দিয়ে দিব হিসাবে, মানে ওর শরীরে যে গোছ আছে, যে দামটা বলে দিব আমি সেম সেম কাছাকাছি হয়ে যাবো আর কি গোছের হিসাবেই। এটা আমি রাখবো মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ছয় মণ হলে তিন।
হ্যাঁ, অবশ্যই আয়সা নিজের হাতে দুধ দহন করব, দুই দিন তিন দিন প্রয়োজনে চেক করব। আমি যেটা বলছি যদি চুল পরিমাণে বেশ কম হয় আমার গাভী নেওয়া লাগবে না। এটা ফার্স্ট ল্যাকটেশন, চার দাঁতে আমার এখানে এটা প্রথম বাচ্চা দিছে, চার দাঁতে প্রথম বাচ্চা। এখন এটা আপনার বাচ্চার বয়স পাঁচ মাস, ওই যে বড় বাচ্চা, অনেক বড় বাচ্চা, পাঁচ মাস বাচ্চার বয়স, ও গাব আছে, ষাঁড় বাচ্চা।
ওই যে বড় বাচ্চাটা কি বাচ্চার সাথে মেল না ফিমেল? ষাঁড় বাচ্চা।
আমার মানে সব ষাঁড়ই হয়, একটা বাচ্চা শুধু এবার মেয়ে হয়েছে ওই যে ওইটার। এটা আপনার এই যে এই যে চামড়াটা দেখান, একদম পাতলা, একেবারে পাতলা ফিলফিলা, কান ভর্তি পশম, ছোট্ট কান, এই যে গলায় কোনো লতি নাই, থোতাটা ছোট, শিংগুলো একেবারে এই যে প্রথম বিয়ান, এটা চার দাঁতে প্রথম বিয়ান দিছে, এখন ছয় দাঁতে কানি ভাঙছে। এটা আজকে তিন মাস তিন দিন প্রেগনেন্ট।
তিন মাস তিন দিন।
জি, এটা আমরা প্রথম বিয়ানে পঁচিশ লিটার দুধ পাইছি, এই যে এই বিয়ানে পঁচিশ লিটার পাইছি, এখনো দুধ আছে সকাল বিকাল মিলে সতেরো লিটার, সতেরো। এই যে একটু এদিকে আসেন, এই যে দেখেন, আসলে দুধের ওলা মানে দুধের গাভীর কিছু বৈশিষ্ট্য আছে। এই যে প্রসাবের দাঁড় থেকে দেখেন, এই যে এই যে ওলানের চামড়াটা দেখেন কত পাতলা, প্রসাবের দাঁত থেকে নামে আসছে প্রথম বিয়ানের গাভী। দেখেন নড়া চড়া বেদবি কিচ্ছু করবো না, এগুলা থাপড়াইবেন থাপড়াইবেন, বানে কামড় দিলেও লড়বো না, এত শান্ত স্বভাবের গাভী। মানে আমি যে কটা গাভী রাখছি আমি খুব যাচাই বাছাই করে রাখছি। সতেরো লিটার তিন মাস তিন দিন গাব আছে। এই যে লেজাটা চিকুন দেখেন, এই যে ছোট্ট
মানে এটা কনফার্ম কনফার্ম কনফার্ম, মানে গাভিনটা কনফার্ম।
গাভিন, আমি ইনশাল্লাহ কনফার্ম, তারপরে যে নিবে আমি চেক দিয়ে দিব, গাভিন থাকলে নিব, নাহলে নেওয়া দরকার নাই। এটা আমি সেল করলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাচ্চা সহ, বাচ্চা সহ।
তিন লাখ পঞ্চাশ হাজার বাচ্চা সহ।
বাচ্চাটা দেখান, বাচ্চাটার দাম কত আছে?
না না, বাচ্চা কত আর গাভী কত?
আমি তো বাচ্চা ছাড়া দাম চাই নাই, আমি বাচ্চা সহ। বাচ্চাটা একটু দেখান কত বড় বাচ্চা, পাঁচ মাস বয়স।
না, বাচ্চারা অনেক বড়।
এই বাচ্চাটা সিঙ্গেল কিনতে গেলে কমপক্ষে আশি হাজার টাকা দাম আছে বাচ্চাটা, আশি হাজার টাকা দাম আছে।
বাচ্চারা আসবে।
আর এই ধরনের গাভী গাব, আবার আপনার দুধ আছে, এত বড় গাভী, আমার খামারের সবচেয়ে বড় গাভী। আমার এখানে আসবো, দেখবো, নিজের হাতে দুধ দহন করবো, তারপরে যদি কথায় কাজে মিল থাকে ইনশাল্লাহ গাভী নিয়ে যাবো। জি ভাইয়া, এই যে একটা গাভী আছে, এটা আপনার শঙ্কর ফ্রিজিয়ান, একেবারে মাজাটা দেখান একটু, শঙ্কর ফ্রিজিয়ান মানে বিদেশি যেই গরুগুলার যে মাজা থাকে সেম মাজা, মাজার ক্যাটাগরি। ওলানের ছক, এই যে ওলানের ছক দেখেন, ওলানের ছকটা একটু দেখান, ওলানের ছকটা একটু দেখান।
এদিকে আসেন, উলানের শখটা একটু দেখান ভাই, মানে কি শখ বলেন তো?
হ্যাঁ, এই যে একেবারে মানে দুধের জেনুইন দুধের গাভীর যেরকম ওলান হওয়া উচিত, চারটা কোষ চারদিকে সেম ওইভাবেই আছে।
হুম হুম
এবং লেজাটা দেখেন একবার ওলানের সাথে কতটুকু মিল, একেবারে মিল। এই যে প্রসাবের দাঁড় থেকে ওলান নেমে গেছে, প্রসাবের দাঁড় থেকে ওলান নেমে গেছে, ঠিক আছে। পা গুলা দেখেন ঘোড়াখুর, কানগুলা ছোট ছোট, কান ভর্তি পশম, এই যে কান ভর্তি পশম, ছোট ছোট কান, থোতাটা ছোট, কোনো লতি নাই, কোনো গলা কম্বল নাই, চামড়াটা একেবারেই পাতলা। এই যে তিন মাস বয়স বাচ্চাটা, ষাঁড় বাচ্চা দেখেন, মা যেমন বাচ্চা তেমন। এটা তিন মাস বয়স, এটা আবার আজকে এক মাস চার দিন বীজ দেওয়া। এসিআই এর আপনার আমার লেখা আছে কত নাম্বার বুলের বীজ দেওয়া লেখা আছে। এটা দুধ আছে সকাল বিকাল ষোলো লিটার, ষোলো লিটার বাদ দিলাম, আমি পনেরো লিটার ধরলাম।
ষোলো লিটার,
আর আমি একটা ষোলো লিটার বলছি, আপনি দেখলেন কতটুকু দুধ হইল, ষোলো লিটার সকালবেলা সকাল বিকাল। এই গরুটা যদি কেউ নিতে চায়, এটা আমি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম নিব, দুই লক্ষ পঞ্চান্ন বাচ্চা সহ।
দুই লক্ষ বাচ্চা সহ দুই লক্ষ পঞ্চান্ন।
জি জি, এদিক দিয়ে একটু বাচ্চা বাচ্চা মা একসাথে একটু দেখা দেন। হ্যাঁ, একটা দুধের গাভীর এই যে ওর ওলানের রগগুলা দেখেন, আঁকা বাঁকা হয়ে পুরো ওলানটা জড়ায় গেছে।
বাচ্চা এবং মাকে আমরা দেখাচ্ছি।
এটা কিন্তু আমি বাইশ কেজি দুধ, তেইশ কেজি দুধ এরকম পাইছি কাঁচি থাকতে। এখন তো বাচ্চা তিন মাস হয়ে গেছে, আবার বীজ দেওয়া আছে, বাচ্চা বড়, তারপরে ষোলো লিটার দুধ আছে। আমার সবার কাছে আমার এটাই অনুরোধ যে অনলাইনে দেখে কেউ অর্ডার দিয়ে গরু কিনেন না, সরজমিনে গরুর কাছে আসবেন, একদিন দুই দিন থাকবেন। আমার থেকে নেওয়া লাগবে এরকম কোনো কথা না। আপনি যেখান থেকে গরু কিনবেন কমপক্ষে দুই দিন সময় দিবেন, কারণ দুই দিনের মধ্যে কেউ আপনার সাথে লুকোচুরি করতে পারবো না। এক বেলা লুকোচুরি করতে পারবো, কিন্তু দুই দিন লুকোচুরি করা সম্ভব না। ভাইয়া এই যে আরেকটা গরু আছে আমার, দেখেন, আসলে অনেকে বলে না যে বিন্দু মরিচের ঝাল বেশি, এটা কিন্তু সেই বিন্দু মরিচ। দেখেন এই যে এই আর একটু ইটা দেখেন, উলানের যে রগগুলা কোষগুলা একটু দেখান ভাইয়া। এই যে এই যে যে ভ্যান পাইপগুলো একটু দেখান, ভ্যান পাইপ। হুম, গরু কিন্তু ছোট, আমার ফার্মের সবচেয়ে ছোট গরু এটা, কিন্তু এটার মধ্যে আবার দুইটা তিনটা জাত মিক্সার আছে। এটার মধ্যে আপনার ফ্রিজিয়ান আছে, এটার মধ্যে একটু সাইওয়ালের ভাব আছে, একটু জার্সির ভাব আছে। এটা শঙ্কর ফ্রিজিয়ান গরু বলি আমরা আর কি। তিনটা চারটা মিক্স থাকলে শঙ্কর ফ্রিজিয়ান গরু। এই গরুটা এই তৃতীয় বিয়ান, এই যে তৃতীয় বিয়ানের বাচ্চা ওর, এই যে এটা ষাঁড় বাচ্চা।
বাচ্চা
হ্যাঁ, তৃতীয় বিয়ানের বাচ্চা এটা, এই যে বাচ্চাটা, এটা তৃতীয় বিয়ানের বাচ্চা। এই বাচ্চাটা একটু এই এমনি মানলো কে?
পাঁচ মাস।
জি, বাচ্চার বয়স পাঁচ মাস। এই গাভীটা থেকে আমি সাতাশ লিটার পর্যন্ত দুধ দহন করছি।
আরে কি কর, এত ছোট গরুতে এত দুধ, কম খেয়ে বেশি দুধ দিবে।
জি, সাতাশ লিটার দুধ দহন করছি। জি, সাতাশ লিটার দুধ দহন করছি আমি সকালে সতেরো আঠারো, বিকালে আবার নয় দশ।
আরে এটা কিনাই তো লাভ, কম খাবার খেয়ে বেশি দুধ দিবে। হ্যাঁ,
এই গাভীটা যদি কেউ নিতে চায়, এটা আমি মা বাচ্চা একসাথে তিন লক্ষ টাকা দাম নিব।
তিন লক্ষ টাকা,
জি, তিন লক্ষ টাকা দাম নিব। সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট, পনেরো লিটার দুধ এবং এত বড় একটা বাচ্চা।
এত বড় একটা বাচ্চা।
জি, এই সেক্টরে যারা আছে, মানে খামারি সেক্টরে প্রাণী প্রাণী জগৎ নিয়ে যারা কাজ করি আমরা, তাদের মন কিন্তু অনেক নরম। এই কারণে এরা প্রতারণা বা ধরা খায় বেশি। তাই আমি বলবো আপনারা যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, যেখানে আছেন, সরাসরি একটা জিনিস কিনতে হইলে সরাসরি আপনি আসবেন। আপনি যদি না আসতে পারেন তাহলে আপনার প্রতিনিধি পাঠাইবেন। আমার থেকে নেওয়া লাগবে এরকম কোনো কথা না। হ্যাঁ, আমার অন্য জায়গা থেকে নেবেন, যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন, কারণ এই সেক্টরটা খুব ভালো আবার খুব খারাপ। তা আমি চাই যে আসলে আমার মুন্সিগঞ্জে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে, যাতে সারা বাংলাদেশের মানুষের হাতে আমি কিছু ভালো ভালো জিনিস উঠিয়ে দিতে পারি। ওইটার মাধ্যমে আমার কর্মসংস্থান হইলো, আমার খামারে তিন চারজন লোক আছে, ওরা চললো, আমি চললাম। আমার মাধ্যমে যদি কারোর উপকার করতে পারি, এর থেকে আর মানে পাওয়া আমার মনে হয় না যে আর কিছু আছে। আল্লাহ পাক আমার অনেক দিছে, আমি ছোট্ট একজন মানুষ, আমি তিলে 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 আজকে আমার এই খামারটা হইছে। আল্লাহ যদি দেয় সামনে আরো জায়গা আছে, হয়তো আরেকটা সেট করতে পারি। এটা আসলে সবার দোয়া, ভালোবাসা এবং সবার সাথে যদি ভালো কিছু করি তাহলে আল্লাহ পাক আমার অবশ্যই দিব। আর যদি মানুষের ঠকাই, এই যে ভাই ওলান দেখেন আঠাশ লিটার দুধ, তিরিশ লিটার দুধ, এটা বলে যদি আমি এই গাভীটা বিক্রি করি দুধ আসে ষোলো লিটার, তাহলে তো ভাই ওই মানুষটা নিশ্চয় হয়ে যাবে।
সবাই একটু সতর্ক থাকবেন, যেখান থেকে গরু ছাগল যাই কিনেন সরজমিনে যাবেন, যাই দেখে শুনে বুঝে নেবেন। এটাই মানে আমার আপনাদের প্রতি বার্তা। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি এই গরুটা এখন দহন করলাম আপনার সামনে, কত লিটার? এগারো লিটার নয়শো গ্রাম। এই গরুটা আবার বিকালে দহন করলে তো বোঝা যাবে এর মধ্যে কি আছে, কালকে সকালে দহন করলে বোঝা যাবে না এর মধ্যে কি আছে। আমি কি লুকায় রাখা সম্ভব? আমি এক বেলা লুকায় রাখতে পারবো। কালকে বিকালে দহন করি নাই, আজকে সকালে দহন করলাম, কিন্তু কালকে বিকাল আজকে সকাল আজকে বিকাল তো সম্ভব না একটা গরু আটকায় রাখা। আপনি দুই দিন সময় দিলে আমি মনে করি না যে আপনার কেউ ঠকাইতে পারবো। একটা গরু আপনি দুই দিন সামনে থাকেন, গোসল করান, খাওয়ান, দুধ দহন করেন, দুই দিন পরে গরুটা আপনি কিনে বাড়িতে নিয়ে যান, তাহলে বুঝতে পারবেন যে ওর ভিতরে কি আছে। আপনি একটা জিনিস কিনবেন, মোবাইলে পয়সা কিনলেন, আপনি বিদেশে প্রবাসে থেকে কিনলেন, আপনার একটা তিন লাখ টাকা আড়াই লাখ টাকার জিনিস আপনি দেখলেন না। সবাই তো ভাই ভালো না, পৃথিবীতে ভালোও আছে খারাপও আছে। খারাপের পাল্লায় আপনি পড়ে গেলেন, আপনার তো টাকাটা শেষ। যারা প্রবাসে আসে তারাই ধরাটা বেশি খায়, কারণ আসতে পারে না, তারা আসলে বিশ্বাসের উপরে জিনিসটা ক্রয় করে। তো আমি বলবো আপনার একটু সাবধানে ক্রয় করেন।
আমার পরামর্শ হচ্ছে যে আপনারা কেউ মোবাইলে গরু কিনবেন না, রাকিব ভাইয়ের খামার থেকেও না, পৃথিবীর কারোর খামার থেকে না।
জি
আগে নিজে আসুন, যদি নিজে না আসতে পারেন নিজের খামারের যে ভালো কর্মী আছে তাকে পাঠান। যদি এরকম কিছু না থাকে আপনার পাড়া প্রতিবেশী যারা গরুর খামার করে অভিজ্ঞতা অর্জন করছে, ভালো গরু চেনে, সেরকম একজন মানুষকে সাথে নিয়ে যান, তার মাধ্যমে গরু কিনুন, তাহলে কিন্তু আপনার ঠকার পরিমাণ অনেকটা কমে যাবে।
জি
আর যারা গরু বিক্রি করেন সবার প্রতি অনুরোধ যে আপনারা এই যে রাকিব ভাই যেমন বলছেন যে দুই দিন থেকে দেখে শুনে নিন, এখানে তার বুকের মানে ই আছে, বল আছে, সাহস আছে মনে, এজন্য কিন্তু বলতে পারছে। তাই বিক্রেতা ভাইদের অনুরোধ করবো যে আপনারা কাউকে যদি একটা গরুর একটা বাট নষ্ট থাকে বলে দিয়েন যে একটা বাট নষ্ট।
জি হ্যাঁ,
একটা গরু যদি পেটে সমস্যা থাকে যে ভাই আমার গরুর পেটে এই সমস্যা আছে, আপনি নিলে নিয়ে চিকিৎসা দিয়ে ভালো করুন, নয়তো বা আপনি এটার কষার কাছে বেচে দিন, এখন খামারের ক্ষতি করেন না।
আসলে এই
আমি কিন্তু ক্রেতা এবং বিক্রেতা দুজনের প্রতি এটা অনুরোধ রইল।
আমি একটু যোগ করি, হ্যাঁ একটু একটু যোগ করি, মানে পেটের সমস্যা বা একটা গরু অসুস্থ, এটা আপনি সারতে পারবেন যদিও আপনার এরকম কেউ দেয়, আপনি এটা ট্রিটমেন্ট দিয়ে ভালো করলেন, দুধের গরু দুধ নাই, এটা আপনি কেমনে ভালো করবেন?
বলে
এটা তো কোনো চিকিৎসা নাই।
এটা কোনো চিকিৎসা নাই,
ওর ভিতরে যদি দুধ না থাকে, আপনার জাত না থাকে, আমি শুরুতেই বলছি, আপনি যদি সারাদিন বস্তায় বস্তায় খাবার দেন, ওর থেকে দুধ আসবো না, আসবো না।
দুধ আসবো না,
মানে যারা গরু বিক্রি করে তাদের প্রতি আমার একটা অভিযোগ, হ্যাঁ আপনি আড়াই লাখ না বেচে আপনি তিন লাখ বেচেন, আপনি দশ লিটারের গরু পনেরো লিটার বলে আপনি আড়াই লাখ বেচবেন কেন?
অভিযোগ। জি
আপনি পনেরো লিটারটা তিন লাখ বেচেন, এই আমার গরুর দাম তিন লাখ টাকা, তুমি নিবা, নিলে নাও, না নিলে ভাই যাও।
না, হ্যাঁ সেরকম হওয়া উচিত।
সেরকম সবারই হওয়া উচিত। আসলে এরকম তো সবাই হয় না, এটি আমাদের মানে বাংলাদেশের মেন প্রবলেম।
জি
এখন তারপরেও সবাই একটু সতর্ক থাকবেন, যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন।
জি তো বন্ধুরা, রাকিব ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক তথ্যবহ মানে কথাগুলো বলেছেন। আমাদের এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। আর যারা আপনারা একটু পড়াশোনা করতে চান, আমার কিন্তু এখন একটা অনলাইন পত্রিকা শুরু হয়েছে যার নাম agriculture news. Agriculture news twenty four dot com নামে সার্চ দিলে পাবেন, অথবা M D Bayezid Moral dot com নামে আপনি যদি গুগলে সার্চ দেন আমার এই ওয়েব পেজটা পাবেন। এইখানে কিন্তু আমি একটু বুকে হাত দিয়ে বলতে পারি অনেক ভালো ভালো লেখা আছে, আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আর উইথিন ডিসেম্বর নাগাদ হয়তো পুরো পত্রিকাটা এত তথ্য লেখা আসবে তা আপনাদের অনেক উপকার আসবে। এতদিন যা জানতে পারেন নাই সে জিনিসগুলো কিন্তু জানতে পারবেন, অনেক উপকার আসবে। বন্ধুরা, আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।